সম্প্রতি কনসার্টের মঞ্চে স্বতঃস্ফূর্ত ভঙ্গিতে নাচানাচির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে যে কোনো ছবি জুড়ে দিয়ে অনেকেই এখন ভিডিও তৈরি করতে ব্যস্ত। মূলত ভিডিওটি ভিগেল এআই ও ডিসকর্ড নামক দুইটি ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করা হচ্ছে। এতে নেটিজেনরা নিজের ছবির পাশাপাশি বিখ্যাত অনেক ব্যক্তিত্বদের নিয়েও মিম ভিডিও বানাচ্ছেন। এখন ভাইরাল ওই ভিডিওটি দেখার পর অনেকেরই মনে প্রশ্ন জেগেছে, ভিডিওটির আসল ব্যক্তিকে। জানা গেছে, ভিডিওটি আমেরিকার জনপ্রিয় র্যাপার লিল ইয়ার্টির এক কনসার্টের দৃশ্য। ২০২১ সালের আগস্টে শিকাগোর ডাগলাস পার্কে আয়োজিত hip hop fest the summer smash ফেস্টিভ্যালে গিয়েছিলেন তিনি। সেই কনসার্টের মঞ্চে ওঠার সময় লিলের স্বতঃস্ফূর্ত ভঙ্গিতে এন্ট্রির ভিডিওটি করা হয়েছিল। পরে ২০২২ সালের ২১ জুন ইউটিউবে প্রকাশিত হয়। বর্তমান সময়ে এসে মিম ভিডিও নিয়ে আলোচনার মধ্যে আসল ভিডিওটির ভিউ হু হু করে বাড়ছে। গায়কের পাশাপাশি গীতিকার হিসেবেও পরিচিত ২৬ বছর বয়সী ইয়ার্টি ২০১৫ সালে প্রকাশিত ওয়ান নাইট গানটির মাধ্যমে আলোচনায় আসেন লিল ইয়ার্টি। IBTV USA, New York.